তারপরে আমি খবর পাই যে আমাদের নড়িয়া থানায় এখানে কিছু দুষ্কৃতিকারী থানার পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সার্কেল অফিসের একটি ব্যারাক, তো এখানে কিছু দুষ্কৃতিকারী ইট পাটকেল নিক্ষেপ করে এবং আমাদের পুলিশের এক সদস্যকে আহত করে। তো এই ঘটনা সংবাদ পাওয়া আমি সাথে সাথে থানায় চলে আসি এবং আমি এসে দেখতে পাই যে যেখানে আমাদের থানায় বেশ ক্ষতি হয়েছে, থানার যে কম্পাউন্ডের যে ভবন সেখানে ক্ষতি হয়েছে, অর্থাৎ থাই গ্লাস সহ বিভিন্ন ধরনের স্থাপনায় হামলার প্রেক্ষিতে কিছু ক্ষতি হয়েছে। তো আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে আটক করতে সম্মত সক্ষম হয়েছি। এবং আমরা এই ঘটনায় আমরা অপরাধী যে দলেরই হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু একটা পুলিশের স্থাপনের উপর তারা হামলা করেছে, এই ঘটনা আমরা কোনোভাবেই অপরাধী যেই হোক তাকে আমি ছাড় দেব না।
এখানে আহত আছে কেউ পুলিশের?
আমাদের একজন পুলিশ সদস্য তিনি আহত হয়েছেন, তাকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করেছি।
স্যার, এখানে যারা
যদিও তিনি এখন মানে মানে ই আছেন, শঙ্কামুক্ত আছেন।
শঙ্কামুক্ত।
জি
স্যার, এখানে যারা আক্রমণ মানে এই হামলার সাথে জড়িত তাদের কাউকে শনাক্ত করা গেছে কিনা বা তারা কোনো রাজনৈতিক দলের সাথে?
দেখুন, আমরা আমি শুরুতেই বলেছি যে অপরাধী যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। আমরা এক অপরাধী যাদেরকে ধরেছি সাসপেক্ট হিসেবে, তাদের আসলে আমরা এখন তাদেরকে চেষ্টা করতেছি তারা কোনো দলের কিনা, এটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি।
কয়জনকে আটক করছেন স্যার?
আমরা তিন চারজনকে এখন পর্যন্ত আটক আছে আমাদের কাছে।
এটা তো মোটর মানে এই ঘটনার সূত্রপাত তারা কেন অ্যাটাকটা করলো, এটা সূত্রপাতটা কি নিয়ে একটু যদি বলেন।
এটা আমি একটু আগে বলেছি, এটা নিছকই একটি পারিবারিক ঘটনার জের ধরে মূলত আমরা তিনটি মোটর বাইককে আমরা নড়িয়ার একটি জায়গা থেকে গতকাল রাতে আমরা নিয়ে এসেছিলাম। যে বাইকে মূলত কাগজপত্র কিছুই ছিল না, এই কারণে আমরা তাদেরকে সেই বাইকগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে যারা সন্দিগ্ধ, যারা দুষ্কৃতিকারী, এরা এই বাইকগুলো সারাতে এসেছিল মূলত। তো যখন আমাদের কাগজপত্র তারা কিছু দেখাতে পারেনি, এই কারণে আমাদের থানা থেকে এগুলো ছাড়া সঙ্গত কারণে আমরা ছাড়িনি। তো এর ফলে তারা আসলে সংক্ষুব্ধ।